অতীত নিয়েও ভাবি না।
শাকিব খান যে এত পাক্কা অভিনেতা তা আগে কখনোই ভাবিনি। বরবাদ করার পর মনে হয়েছিল সে ভারতের হলে প্রথম সারির নায়ক হতো। হ্যাঁ, বরবাদের টিজার প্রকাশের পর প্রথমবারের মতো শাকিব খানের প্রশংসা করলেন যিশু সেনগুপ্ত। সম্প্রতি গতকাল সন্ধ্যায় প্রকাশিত হয়েছে বিগ বাজেটের বরবাদ সিনেমার টিজার। টিজার প্রকাশের পর মুহূর্তেই ঝড় তোলে নেট দুনিয়ায়। পুরো টিজার জুড়েই ছিল ধামাকাদার অ্যাকশন ও ভায়োলেন্স। তবে মাত্র সামান্য এক ঝলক দেখানো হয়েছে ভারতের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তকে। তবে সেই এক ঝলকে যেন বড় চমক দিয়ে গেছেন তিনি। তবে টিজার মুক্তির পর আজ ভারতের অনলাইন ভিত্তিক এক সংবাদ মাধ্যমকে বলেন, ফার্স্ট টাইম শাকিব খানের সাথে কাজ করলাম। এর আগে অনেকবার কাজ করার কথা থাকলেও সুযোগ হয়নি। তবে তিনি আমাদের দুই বাংলায় কেন এত জনপ্রিয় তা বরবাদের শুটিং করতে গিয়ে বুঝেছি। তার অভিনয়ের দক্ষতা মুগ্ধ করেছে আমাকে। তিনি আরও বলেন, খুব ভিন্ন ক্যারেক্টারে আমাকে তার সাথে ফাইট করতে দেখা যাবে। আশা করি দর্শকরা লুফে নিবে আমাদের। অন্যদিকে অনেকেই বলছে বরবাদের টিজারের সবথেকে বড় চমক ছিল যিশু সেনগুপ্ত থাকা, কারণ এর আগে একাধিকবার শাকিব খানের সিনেমায় অভিনয় করার কথা থাকলেও তা করতে পারেনি।